মরার কাশির জ্বালায় ঘুমও আসে না। আর ওই অলক্ষী, ওই অলক্ষীটাও সাত সকালে উঠে খট খট শুরু করেছে। ও মালা, মালা, মরে গেছিস নাকি? কানে কথা যায় না তোর?
মালা তাড়াতাড়ি এক গ্লাস জল নিয়ে ঘরে ঢোকে। এই নিন মা জল। হরিদাসে জলের গ্লাসটা নিয়ে জল খায়।
সারা রাত পেটে কিচ্ছুটি পড়েনি। আমার ছেলেটাকেও কি পান্তা টান্তা কিছু দিসনি নাকি? শুধু কি ওই হাঁসগুলোকে খাওয়ালেই চলবে? আমার ছেলেটাকে কি শুকিয়ে মারার চিন্তা ভাবনা করছিস?
ঘরে চাল নেই মা, কালকের পান্তা তো সকালে শেষ। তখনই রমেশ ঘরে ঢোকে। আজ মহাজন কি বলল গো, ইটের ভাটায় কাজ দেবে?
মহাজন বলল, আগের মজুরদেরই পয়সা দিতে পারছে না, কয়েকদিন পর যেতে।
যাবে কদিন পর যেতে বলবে না তো কি বলবে? তোর মতো অকর্মণ্যকে কে কাজ দেবে? আর এই অলক্ষী, এই অলক্ষী ঘরে আসার পর থেকেই আমার সোনার সংসারে শনির দশা লেগেছে। আমার ছেলে রাজপুত্রের মতো ছিল, আর সে এখন পথের ভিখারি।
আহ মা, কেন সকালবেলা করে এমন করছো বলো তো?
আহ থাম তুই, তোরই সব আশকারা। বাপ মরে গিয়ে ভালোই হয়েছে, এই দিন তার দেখতে হয়নি। কি রান্না করবি আজ, নাকি শ্বশুর বাড়ি থেকে চাল এনে খাওয়াবি?
মালা এ কথার কোনো উত্তর না দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়।
নবাব নন্দিনী, কোথায় যাচ্ছ শুনি?
আমি বিলে যাচ্ছি মা, শাক তুলে আনতে। মালা ঘর থেকে বেরিয়ে যায়।
অলক্ষী সর্বনাশী একটা।
মালা বিল থেকে এক ঝুড়ি কলমি শাক তুলে এনে সে বাজারের এক কোণে বসেছে, কিন্তু অন্য সবজি বিক্রেতাদের ভিড়ে তার শাক কেউ কিনছে না। শাক নেবেন গো শাক, তাজা তাজা শাক, অনেক মজার শাক, শাক নেবেন গো শাক।
কত করে আটি গো?
দু টাকা।
বিলের শাকের আবার দাম কিসের গো? মাগ না পেলি মাগ না দিবি, এক টাকায় দুই আটি দিবি তো, না হলে চললাম।
মালা কিছু বলতে গিয়েও বলতে পারে না, তার চাল কেনার টাকাটা দরকার ছিল এজন্য। আচ্ছা ঠিক আছে, নিন। মালা আস্তে আস্তে ওই কটা শাক বিক্রি করে আঠারো টাকা পায়।
চাচা, এক পোয়া চাল আর একটু ডাল দিন না।
আগের বাকিটা শোধ করলি না তো বউ, খাতা যে ভরে গেল।
দিয়ে দেবো চাচা, ও ওনার কাজটা হলেই আপনার সব বাকি টাকা শোধ করে দেব। মালা চাল ডাল নিয়ে দেখে এইটুকু একবেলাও চলবে না। তার বুকটা ভেঙে যায়। সে হতাশ হয়ে বাজারের মধ্যে দিয়ে হেঁটে আসছে। হঠাৎ তার চোখ পড়ে বকুল চাচার দোকানে। তার দোকানের কার্ডবোর্ডে লেখা, ভাগ্যবদল লটারি, প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা।
কি বৌমা, মুখ এমন শুকনো কেন? শরীর স্বাস্থ্য ভালো তো?
ভালো আর কই চাচা বলো।
বুঝি সংসারে টানাটানি। আরে টানাটানি কার নেই মা, এই দেখ, এই হলো বাদশার টিকিট।
কি বাদশা টিকিট?
এই হ্যাঁ, যে ফকির সেও এক রাতের জন্য বাদশা হওয়ার স্বপ্ন দেখতে পারে। একটা কিনে নে বৌমা, ভাগ্য ফেরতেও তো ভাগ্য লাগে, কত লোক তো কিনছে।
ও আচ্ছা, কিন্তু আমার কাছে তো শাক বেচা ওই বিশ টাকায় আছে কাকা। ওই টাকা দিয়ে চাল আর ডাল এক মুঠো কেনা যেত। কি করি বলো তো, আমি কি কিনবো এই লটারি? চাচা, আমার মতো গরিবের ভাগ্যে কি এ লটারিটা বাঁধবে, নাকি এই টাকায় চাল কিনবো?
মা, বিশ টাকায় তুই এক বেলা খাবি, আর এই বিশ টাকা হয়তো তোকে সারা জীবন খাওয়াবে। ভাগ্য কি ধনী গরিব চেনে? ও হলো পাগলা ঘোড়া, কার বাঁধনে গিয়ে যে পড়ে কেউ বলতে পারে না। নিয়ে দেখ একটা টিকিট।
মালা কিছুটা সময় ধরে ভাবে। তার চোখের সামনে ভেসে ওঠে হরিদাসের কর্কশ মুখ, রমেশের অসহায়ত্ব আর খালি ভাতের হাঁড়ি। একটা মরিয়া জেদ তার মধ্যে কাজ করে। দিন একটা টিকিট দিন তো চাচা, যা থাকে কপালে।
এই তো, এই নে, নম্বর দুই পাঁচ শূন্য আট তিন সাত। নম্বরটা মনে রাখবি, বিধাতা তোর দিকে তাকাক মা।
এই পোকা ধরা বাসি ভাত আমি খাবো না, গলা দিয়ে নামছেই না।
একটু সবুর করুন না মা, আমি চুলাটা ধরাচ্ছি।
হ্যাঁ, চুলাটা ধরাবি, কিন্তু রাঁধবি কি? আবার তো সেই বিলের শাক, আমার মরণও হয় না। হ্যাঁ রে, সেদিন যে বাজার থেকে এলি, হাতে তো চাল ডাল ছাড়া আর কিছুই দেখলাম না, সব কি গিলে খেয়েছিস?
আমি তো চাল আর ডাল বাকিতে নিয়ে এসেছি, আর আমার যে টাকাটা ছিল সেটা দিয়ে তো একটা টিকিট কিনেছি। না না, মাকে এখন এটা কিছুতেই বলা যাবে না।
টাকা কই? টাকা ছিল না তো মা।
মিথ্যে কথা আমি সব বুঝি, নিশ্চয় বাপের বাড়ি পাঠিয়েছিস। আমার ছেলেটাকে না খাইয়ে বাপের বাড়ি পেট ভরাচ্ছিস, ডাইনি সর্বনাশী কোথাকার! দাঁড়া দেখাচ্ছি মজা।
হরিদাসী হাতের কাছে একটা মাটির বাটি পেয়ে মালার দিকে ছুঁড়ে মারে। মালা সরে যাওয়ায় বাটিটি অন্যদিকে যেয়ে পড়ে।
তুই আমার ঘরে সর্বনাশ ডেকে এনেছিস।
মা চুপ করো তো, ও কি করবে? আমি তো কিছু করতে পারছি না।
কিছু করবি কি করে? ওই অলক্ষীটাই তো তোর মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে রে।
ঠিক সেই মুহূর্তে বকুল চাচার দোকান থেকে মাইকের সেই শব্দ ভেসে আসে। বকুল চাচা লটারির ফলাফলের জন্য ভলিউম বাড়িয়ে দিয়েছে।
এই মুহূর্তে আমরা ঘোষণা করতে চলেছি ভাগ্য বদল লটারির প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা। আর যার কপাল খুলবে সে হয়ে যাবে লাখপতি।
মালার হাত কেঁপে ওঠে। সে চুলা ধরানো থামিয়ে দেয়। হরিদাসীও কান খাড়া করে।
শোনো শোনো, লোকে লাখপতি হচ্ছে আর আমরা দুবেলা খেতেও পাই না। সব তোর জন্যই হয়েছে, অপয়া অলক্ষী কোথাকার।
লটারির নম্বরটি মিলিয়ে নিন। আজকের সেই ভাগ্যবান বিজয়ীর নম্বরটি হলো দুই পাঁচ শূন্য
নম্বরগুলো শুনতেই মালার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসে। সে দৌড়ে ঘর থেকে লটারিটা বের করে আনে।
আট তিন সাত। আমি আবার বলছি, প্রথম পুরস্কার বিজয়ীর নম্বর দুই পাঁচ শূন্য আট তিন সাত। যে যেখানেই থাকুন আপনারা টিকিটটি মিলিয়ে নিন।
মালা তার হাতের টিকিটটা মেলে ধরে আর তার চোখ বড় বড় হয়ে যায়। নম্বরটা হুবহু মিলে গেছে। তার মাথা ঘুরে ওঠে। সে হঠাৎ করে বসে পড়ে।
কি হয়েছে মালা, অমন করছো কেন?
মালা কোনো কথা বলতে পারে না। সে হতভম্ব। সে কাঁদতে কাঁদতে টিকিটটা রমেশের হাতে দেয়।
কি কি হয়েছে? আবার কি নাটক শুরু করলো তোর ওই বউ?
রমেশ টিকিটটা উঠিয়ে নম্বরটি দেখে। সে একবার টিকিটের দিকে তাকায় আর একবার মাইকের কথা শোনে।
দুই পাঁচ শূন্য আট তিন সাত। মা, মাগো, আমাদের
কি হয়েছে? কি হয়েছে রে? মরেছে নাকি কেউ?
মা, মালা লটারি পেয়েছে দশ লাখ টাকা। মা, আমরা দশ লাখ টাকা পেয়েছি।
হরিদাসী ছো মেরে টিকিটটা রমেশের হাত থেকে নিয়ে নেয়।
এ তো সত্যি মিলে গেছে রে। এ কি মালা, তুই টাকা পেলি কোথায় টিকিট কেনার?
মালা কোনো উত্তর দেয় না। তার চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ছে। এটা আনন্দের কান্না নাকি আসন্ন ঝড়ের আশঙ্কা সে নিজেও জানে না।
বকুলদা, তোমার দোকান থেকেই তাহলে ভাগ্যটা খুললো রমেশের বউটার। রমেশের বউটা তো রানী হয়ে গেছে। আরে আমি তো আগেই বলেছিলাম মালার কপাল ভালো, মেয়েটা বড় লক্ষ্মীমন্ত।
লোককে মন তো না চাই, এখন দেখা যাক ওই বুড়ি শাশুড়িকে আর ওই অকর্ম স্বামীটাকে কে দেখে।
ঠিক বলেছ, মালা তো এখন আর মাটিতে পা ফেলবে না, ওই খিটখিটে বুড়িকে আর কে দেখবে।
হরিদাসের মনে নতুন ভয় ঢুকে যায়। সে বুঝতে পারে তার খিটখিটে মেজাজের জোর আর খাটবে না। এখন সবটুকুই মালার নিয়ন্ত্রণে। ওদিকে মালা ঘরে বসে আছে। টাকা পেতে আরও কয়েকটা দিন লাগবে, শহরে যেতে হবে। ঘরে অদ্ভুত এক নিস্তব্ধতা। রমেশ এখনো ঘরের মধ্যে চুপচাপ বসে আছে সেও, আর হাসছে।
মালা, আমরা কি কিনবো রে? একটা রঙিন টিভি কিনবো আর তোর জন্য সোনার চুড়ি।
তখনই হরিদাসী তাদের ঘরে আসে। হরিদাসীর কণ্ঠ অনেকটা মোলায়েম হয়ে গেছে এখন।
বৌমা, টাকাটা পাবে কবে?
বকুল চাচা বলল শহরে যেতে হবে, কদিন বাদেই নাকি দেবে।
তা টাকা পেয়ে কি করবে?
কেন মা, যা করার তাই করব।
শুনেছি শহরে এখন অনেক সুখ, এই ভাঙা ঘরে কি আর তোর মন টিকবে? আমি বুড়ো মানুষ, তোর শাশুড়ি, তোকে কত গালমন্দ করেছি, আমাকে আবার ফেলে দিবি না তো?
রাত হয়েছে মা অনেক, যান ঘুমিয়ে পড়ুন তো। সকাল হয়ে যায়। মালা আর রমেশ বকুল চাচার সাথে শহরে যাচ্ছে টাকা আনতে। গ্রামের লোকে ভিড় করেছে, সবার চোখ যেন মালার দিকে।
মালা মা, তোকে আর চেনাই যায় না, শহরে যাচ্ছিস, আমাদের জন্য কি আনবি রে বলতো?
মালা বা রমেশ কেউ কারো কথার উত্তর না দিয়ে শহরের দিকে রওনা দেয়।
মালা, চল আজই বাজারে গিয়ে সব কিনে আনি, যা যা খেতে ইচ্ছে করে। কিরে মালা, তুই ঘরে চলে যাচ্ছিস কেন? বাজারে যাবি না?
এরপর কেটে যায় আরও একদিন।
মালা, ও মালা, কোথায় গেলি? বাবা রমেশ, কোথায় কোথায় তুই?
কি হয়েছে মা? মালা কোথায়? আর ওকে তো কোথাও পেলাম না।
কি বলছিস কি বাবা, মালা ঘরে নেই? তার মানে কি আমার ভাবনাই সত্যি হলো রে বাবা? আহ!
কিসের ভাবনার কথা বলছো মা তুমি?
কি আর হবে, ওরে রমেশ, মালা নিশ্চয় তার বাপের বাড়ি চলে গেছে রে। হায় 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 হায়, এ কি পড়া কপাল!
ঠিক তখনই মালা বাড়িতে ফেরে, কিন্তু সে একা ফেরে না, সাথে কয়েকজন লোক।
এ, কিরে মালা, কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিলি তুই? আর এরা কারা তোর সাথে? তাদের হাতে কোদাল শাবল এসব কেন? ঘর ভাঙবি নাকি?
হায় হায় কপাল, হায় হায়, শেষকালে এদিনও দেখতে হলো এই মুখ পুরির জন্য। এখন কি করবি রে রমেশ, এই ঘর তো ভেঙে একাকার করে দেবে। ও এতদিনের করা অন্যায়ের প্রতিশোধ নিচ্ছে রে।
চুপ করুন তো মা, আমি ঘর ভাঙবো না, আমি নতুন ঘর তৈরি করব। এ কথা শুনে রমেশ আর হরিদাসী অবাক হয়ে যায়। এরপর কেটে যায় বেশ কিছুদিন। হরিদাসী নতুন খাটে বসে অবাক হয়ে মালাকে দেখছে। সে বাকরুদ্ধ, তার জীবনের সব ধারণা ওলট পালট হয়ে যাচ্ছে। মালা তার জন্য বাটিতে গরম দুধ আর জল এনেছে। মা, ওষুধটা খেয়ে দুধটুকু খেয়ে নিন তো, আর এই যে এই ফলগুলো খাবেন, ডাক্তার বলল আপনার শরীরে রক্ত কম।
মানুষ ঠিকই বলে রে মা, টাকা মানুষের পরিবেশকে পাল্টে দেয়।
মানুষের পরিবেশ পাল্টায় ঠিকই, কিন্তু সেই মানুষ কিভাবে বদলাবে সেটা তার মনের উপর। টাকা তো শুধু কাগজ মা, ওটা দিয়ে চাল সারানো যায়, কিন্তু ভাঙা মন জোড়া লাগানো যায় না।
তোর এই মনটাই আসল লটারি রে মা, এই মনটা আমি চিনতে পারিনি। তোর সাথে কত অন্যায় করেছি, কত গালমন্দ করেছি, কত কষ্ট দিয়েছি। মারে, তুই আমাকে মাফ করে দিস। এই গ্রামের সবাই বলছিল তুই নাকি আমাদের ফেলে চলে যাবি, আমিও তো সেটাই ভেবেছিলাম, কিন্তু না রে মা, তুই যে সবার মতো নয়, তুই যে অন্যরকম একখানা মানুষ, আর তাই তো আমি তোকে ভুল ভেবেছিলাম মা।
এটা আমারও ঘর মা, আমার স্বামীকে আর আপনাকে ফেলে আমি কোথায় যাব বলুন তো?
কিন্তু আমি তো তোকে কত গালমন্দ, কত অভিশাপ দিয়েছি, তোকে খেতে পর্যন্ত দেই নেই। তুই তারপরও আমার উপর প্রতিশোধ না নিয়ে আমার কত যত্ন আত্তি করছিস, আমার ঘরখানা এমন সুন্দর করে সাজিয়ে দিয়েছিস, আমার ওষুধ, আমার জন্য খাট, আরো কত কিছু। তুই আমাকে মা মন থেকে ক্ষমা করে দে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর কোনোদিনও এমনটা হবে না।
মা, আপনি যা বলেছেন রাগের মাথায় বলেছেন মা। আর তাছাড়া দারিদ্রতা মানুষের মনকে তিক্ত করে দেয়, আমি বুঝি। আপনি রাগ থেকেই আমাকে এগুলো বলেছেন, আমি কিচ্ছুটি মনে করিনি।
সত্যি তো? তুই তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছিস তো?
হ্যাঁ মা, আপনি আমাদের গুরুজন। আপনার রাগের কথাগুলো আমি আশীর্বাদ হিসেবে নিয়েছি। আপনি ভালো থাকলে সংসারটাও ভালো থাকবে মা। আপনি বিশ্রাম করুন, আমি একটু আসছি।
কেন রে মা, তুই আবার এই অসময় কোথায় যাচ্ছিস?
আমি একটি গ্রামের ওই স্কুলের দিকে যাব মা, আমি তাড়াতাড়ি চলে আসব।
ঠিক আছে, তাড়াতাড়ি ঘরে ফিরিস কিন্তু।
এরপর মালা সেই গ্রামের স্কুলে যায়। সেই স্কুলের সামনে দাঁড়িয়ে এসে মাস্টারের হাতে একটা মোটা খাম তুলে দেয়। মাস্টার মশাই, এই টাকাটা স্কুলের জন্য, বাচ্চাদের বসার জন্য ভালো বেঞ্চ আর একটা টিউবওয়েল বসিয়ে নেবেন। আর হ্যাঁ, ওদের জন্য বই খাতা কিন্তু ফ্রিতেই দেবেন।
মারে, গ্রামের সবাই তোকে কত কথা শোনাতো, কত মানুষ তোকে গালমন্দ করতো, তোর শাশুড়ি তোকে উঠতে বসতে তোর উপর অত্যাচার করতো। আর দেখ, কেউ এই স্কুলের জন্য ভেবেও দেখে না, আর তুই কিনা এই স্কুলের জন্য অনুদান দিলি। বেঁচে থাক মা, বেঁচে থাক।
মাস্টার মশাই, এই গ্রামে সকলের বাচ্চারাই এই স্কুলে পড়াশোনা করবে। একদিন হয়তো আমার সন্তানও এই স্কুলেই পড়ালেখা করবে, এখান থেকে শিক্ষা নিয়ে মানুষের মতো মানুষ হবে। এই স্কুলটাই আমাদের গর্ব। আমাদের এই স্কুলের ভালো দিকটা তো আমাদেরকে দেখে রাখতে হবে। আমি এখন আসি মাস্টার মশাই। এ কথা বলে মালা চলে যায়।
মালা, কাল থেকে আমি নিজেই বাজারে ডিম বেচতে নিয়ে যাব, আর কারো মজুরি খাটতে হবে না। আমি ঠিক পারবো, দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই হাঁসগুলো পালন করতাম দেখে মা কত রাগারাগি করেছে। আজ দেখুন এই কয়েকটি হাঁস থেকে কতগুলো হাঁস হয়েছে আর কত ডিম পাড়ে রোজ রোজ। আমি জানি আপনি এই হাঁসের ডিমগুলো বিক্রি করতে পারবেন, আর আমরা আরও অনেক বেশি হাঁসের চাষ করব আর হাঁসের ডিম বিক্রি করব। আর আপনি এই কাজটা করুন, এটা তো আমি চেয়েছিলাম। এরপর কেটে যায় বেশ কয়েক মাস। মালার সংসারে এখন সচ্ছলতা, হরিদাসী এখন বেশ সুস্থ। তাদের মুখে তিক্ততা চলে গিয়ে এক ধরনের স্নিগ্ধতা এসেছে। মালা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে বিছানায় শুয়ে আছে, চারদিকে অদ্ভুত এক শান্তি। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।